হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল ভিআরপিরা ভিবিডিসি অর্থাৎ ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল বা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। কথা কেন বলছি? তার কারণ প্রত্যেক দিন বাড়ি বাড়ি একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করে নিয়ে আসে, তারপর অনলাইন পোর্টালে আপলোড করে। কিন্তু এই তথ্য সংগ্রহ করতে গিয়েই তাদের প্রাণ সংশয়। এরকম ঘটনা কিন্তু হরদম ঘটছে এই সমস্ত ভিবিডিসি কর্মীদের সাথে। কেন ঘটছে, কী কারণে ঘটছে, কেন এই সমস্যার সৃষ্টি হচ্ছে, প্রশাসন কতটা তৎপর এই সমস্ত ভিআরপিদের জন্যে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যে সমস্ত VRP কর্মীরা আছে, যত গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো সরজমিনে করতে হয়, তাদের সমস্ত সিংহভাগ কাজ তাদেরকে দিয়েই করাতে হয়। কয়েকদিন আগেই বাংলার আবাস সার্ভে করতে গিয়ে তাদের প্রাণ সংশয় হয়েছিল, আজও ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি। আর সেখানে গিয়েই এক VRP দিদির উপর অ্যাসিড হামলা হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই সামান্য বেতনেও তাদের যদি প্রাণ সংশয় হয়, প্রাণ চলে যায়, তাহলে সেই সমস্ত পরিবারের কী হবে? এরকম হাজারো প্রশ্ন সেই সমস্ত VRP কর্মীদের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এরপরও প্রশাসন নির্বিকার, চুপ। এই সমস্ত VRP কর্মীদের কাছে আমি ভিডিও মারফত অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে যাতে পৌঁছে যায়। তো বন্ধুরা, যে অভিযোগ উঠে আসছে বিভিন্ন ন্যাশনাল চ্যানেলে যে বিষয়টি দেখানো হচ্ছে, তারপরও প্রশাসন কী সিদ্ধান্ত নিয়েছে, কতটা তৎপর, আসুন এই ভিডিও মারফত দেখি।
মহিলা স্বাস্থ্যকর্মীর উপর অ্যাসিড হামলার অভিযোগ। দক্ষিণ সাঁকরাইলের বড়বাগান মান্নাপাড়ার ঘটনা। ডেঙ্গি সংক্রান্ত খবর নিতে গেলেই হামলা হয় এমনটাই অভিযোগ। সাঁকরাইল থানার পুলিশ এই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে। দেবব্রত ঘোষ রয়েছেন টেলিফোনে। দেবব্রত, ঠিক কি জানা যাচ্ছে পুরো বিষয়?
দেখো, অত্যন্ত চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে আজ সকাল 11টা নাগাদ দক্ষিণ সাঁকরাইলের বড়বাগান এলাকায়। এখানেই স্বাস্থ্যকর্মীরা তারা বাড়ি বাড়ি গিয়ে যখন ডেঙ্গি সম্পর্কে তারা যখন খোঁজ খবর নিচ্ছিলেন, কোথাও জমা জল রয়েছে কিনা তার পরীক্ষা করছিলেন, সেরকমই তারা বিপ্লব মান্না নামে এক ব্যক্তির বাড়িতে যান। তখনই তিনি বাধা দেন এবং স্বাস্থ্যকর্মীরা তারা যেটা জানাচ্ছেন যে তার বাড়ি থেকে এর আগেও মশার লার্ভা পাওয়া গেছিল, ডেঙ্গির লার্ভা পাওয়া গেছিল। এবং যখন তিনি সেখানে যায় স্বাস্থ্যকর্মীরা, তখন তাদের সাথে বচসা শুরু হয় এবং আচমকাই বিপ্লব মান্না তো অভিযোগ যে তিনি এক স্বাস্থ্যকর্মী, মহিলা স্বাস্থ্যকর্মীর গায়েতে তিনি কার্বলিক অ্যাসিড ঢেলে দেন। তিনি যন্ত্রণায় ছটফট করতে থাকেন। তারপর সেখান থেকে তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে, বেসরকারি হাসপাতালে। গুরুতর অবস্থায় তিনি সেখানে চিকিৎসাধীন। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে সাঁকরাইল থানার পুলিশ মূল অভিযুক্ত ব্যক্তি বিপ্লব মান্না তাকে গ্রেপ্তার করেছে, এমনটাই আমরা জানতে পারছি। তবে এই ঘটনায় স্বাস্থ্যকর্মীরা তারা যথেষ্ট ভুগছেন, তারা জানাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন বাড়ি, বেশ কিছু বাড়িতে গেলে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয় এবং আজকেও যে ঘটনা ঘটলো তারা চাইছেন যে প্রশাসন বা পুলিশের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম এক ভিভিডিসি দিদির উপর অ্যাসিড হামলা হয়েছে। অবশ্যই সেই ব্যক্তিকে স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছে, কিন্তু আগামীতে এই সমস্ত ভিআরপিতে নিরাপত্তা কোথায়, তারা কাজ কিভাবে করবে? তারপরও প্রশাসন এত গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে নিযুক্ত করছে, কিন্তু সেখানে কোনো নিরাপত্তা নেই। আগামীতে সরকার এই সমস্ত ঘটনা দেখার পর এই সমস্ত ভিভিডিসি কর্মীদের নিয়ে কতটা চিন্তিত, সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও সামনে বিধানসভা নির্বাচন, তার আগে কী সিদ্ধান্ত নেন সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, প্রতিবারের মতো VRP সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।